এবার আমরা ঢুকবো হচ্ছে খাঁচার ভেতর, আর পশু পাখি থাকবে হচ্ছে বাইরে। অ্যানাকোন্ডা সাপটা খোলস ছাড়ছে দেখো। এই যে সামনে এসেছে সবে। হাই, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সকাল সকাল এখন বাজে ছটা পাঁচ। ছটা পাঁচে আমার কোনোদিনই সকাল হয় না, বাট আজকে হয়েছে। আজকে যাচ্ছি হচ্ছে কলকাতায় চিড়িয়াখানা দেখতে। নাক মাক পুরো ধরে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। খবর বলে দিল। আর আমরা এখন স্টেশনে ঢুকছি, ছটা সতেরো ট্রেন। এখন ট্রেন ঢুকে যাবে। আর চারিদিকে অবস্থাটা দেখো, কুয়াশা কেমন কুয়াশা দেখো। আজকে এই কুয়াশাটা পড়েছে, আমি জানি না প্রতিদিন পড়ে কিনা। যাই হোক, সকালবেলা উঠি না, যখন সকালবেলা আজকে উঠেছি তখন দেখি কিছু দেখা যাচ্ছে না আর অন্ধকার। ঠিক আছে, ফার্স্ট টাইম এরকম সকালবেলা তো আমি উঠি না, তাই জানি না। যাই হোক, নবদ্বীপ ধাম থেকে আমরা ট্রেন ধরিনি, বিষ্ণুপ্রিয়া হল্টে এসেছি। এই দেখো বিষ্ণুপ্রিয়া হল্ট, এখান থেকে ট্রেন ধরবো। তাহলে এখান থেকে ট্রেন ধরলে জায়গাটা পাওয়া যাবে, তার জন্য এখানটায় এসেছি। ছটা সাত বাজে এখন, ট্রেন ঢুকছে। চলো ট্রেনে উঠে নিই, তারপরে গন্তব্যস্থলে যাই, চিড়িয়াখানা, আলিপুর চিড়িয়াখানা দেখতে। তোমাদের সাথে ভালো একটা ভিডিও আমি শেয়ার করতে চলেছি, চলো দেখতে। প্রিয়া হল্ট। আর এই যে কুয়াশা দেখো, ওইদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে আমার মা যাচ্ছে, আর ওই যে সামনে যাচ্ছে বাবা, তোমরা দেখতে পাবে না, অনেকটা দূরে আছে। কুয়াশা দেখো, কুয়াশার মধ্যে তো ট্রেন আসছে দেখো, ছটা সতেরো ট্রেন ছটা বারোতেই ঢুকে গেছে। তো ট্রেনটাকে দেখাও যাচ্ছে না। বাবা, ট্রেনে উঠে পড়েছি, হাওড়ায় ঢুকে গেছি। এই যে লাইন এখন আস্তে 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 এখন স্টেশনে ঢুকছে। বেশ দেখতে কিন্তু বেশ ভালো লাগে। কত লাইন, কত লাইন, একটার পর একটা লাইন এরকম কাটতে কাটতে ঢুকছে। ট্রেনে একটাও হকার ওঠেনি, একটাও না। মানে আজকে রবিবার বলে তার জন্য ট্রেনে একটাও আজকে হকার ওঠেনি। মানে পেটে খিদে একটা অবস্থা হয়ে গেছে। আজ রবিবার বলে আমি ভেবেছিলাম হয়তো মানে ট্রেনে তো কত খাবার ওঠে, একটা মানে একটা চা পর্যন্ত আমি পেলাম না আজকে সানডে বলে। ঠিক আছে, তো চলো নামা যাক এবার। ফাইনালি আমি চলে এলাম সেই আলিপুর চিড়িয়াখানায়। এই দেখো আলিপুর চিড়িয়াখানার সামনেই দাঁড়িয়ে আছি আমি। দেখো বিশাল ভিড়, বিশাল ভিড়। ফাইনালি এখানে চলে এলাম। তাহলে এবার আমরা ঢুকবো হচ্ছে খাঁচার ভেতর, আর পশু পাখি থাকবে হচ্ছে বাইরে। মানে এটাই জাস্ট আমি শুনেছি, তার জন্যই কিন্তু আমি দেখতে এসেছি। চলো এবার দেখা যাক। এই যে ভেতরে ঢোকা হচ্ছে, টিকিট কাটা হচ্ছে।
আর মাথা পিছু পঞ্চাশ টাকা করে টিকিট।
টিকিট পেয়ে গেছি, চলো।
তো এবার ভেতরে ঢোকা যাক। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো গাছ দিয়ে কি সুন্দর হাতি করেছে, দারুণ লাগছে দেখতে। ভেতরে ঢুকে গেছি তো, আর গিয়ে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে ঘুরতে বেরোবো। এই যে এই দেখো খাবার বাড়ছে, মা খাবার বাড়ছে, হ্যাঁ দিয়ে খেয়ে দিয়ে তারপরে বেরোবো। তারপর তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো তো। আর পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই ওয়াচ করো, এত সুন্দর ভিডিও কিন্তু তোমরা স্কিপ করো না, তাহলে অনেক কিছু কিন্তু মিস করে যাবে, আমি আবারও বলছি। হ্যাঁ চলো ফার্স্টে টাইগার, চলো ফার্স্টে বাঘ দিয়ে শুরু করি।
বেরিয়েছে বাঘটা, ওই যে সবাই দেখছে।
আমরা এখন যাচ্ছি এখন রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে। তো এই যে আমার বাঘ মামা বেরিয়েছে, রয়্যাল বেঙ্গল টাইগার দেখো আসছে আসছে আসছে, এই তো এদিকে আসছে। এমা ওই এমা ওইটুকুনির মধ্যে ঘুরছে। এর সামনে যদি পড়া যায় কি হবে বলো তো? ওই দেখো পায়চারি করছে, দেখো কত সুন্দর। এটা কি পাখি অ্যাকচুয়ালি? এটা কি পাখি দেখি তো? এক পায়ে দাঁড়িয়ে দেখেছো?
ভেতরে সব ভেতরে ওরা যে খাচ্ছে দু পায়ে।
ও ও আচ্ছা, মানে একটা পা একটা পাখি সঙ্গে ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছে গো। টেমিস্কো ট্রাগোপান। এই যে পাখি এখন ঘুমাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ? এই যে সামনে থেকে দেখায়, ঘুমাচ্ছে এখন। ওয়াও, এটা কি? ও golden conure, golden conure, western crowned pigeon, দারুণ দেখতে, ঘুমাচ্ছে কত সুন্দর। নামটা দেখতে পাচ্ছি না, দারুণ দেখতে। কিন্তু এই পাখিটার নাম কি? নামও তো লেখা নেই। গিরগিটি টাইপের লাগছে তো, সেই রং বদলায় ওরকম মনে হচ্ছে। দেখো বোঝাই যাচ্ছে না, বিশাল বড় গিরগিটি, গিরগিটি কিন্তু এটা। হ্যাঁ এটা কেটে এখানটা এখানটা ডালের।
হ্যাঁ, ওই তো ডালেরটা তোল তাহলেই হবে।
ময়ূর আমাদের জাতীয় পাখি। একটু পাখনা মেলো। হ্যাঁ হাফ মেলেছে দেখো, মেলবে মনে হচ্ছে, মনে হচ্ছে মেলবে, দেখি মেলে কিনা। হোয়াইট পিকক দেখো, সাদা ময়ূর। ফার্স্ট টাইম এরকম দেখলাম মা সাদা ময়ূর। এটা কিং ভালচার। বাকিটা দেখো জাস্ট অসাধারণ দেখতে কিন্তু, মানে প্রত্যেকটাই সুন্দর। মদন টাক, এই যে গাছে রয়েছে এটা। সাদা রঙের ময়ূর দেখো, ওখানে একখানা দেখালাম, এখানে কতগুলো। হংস আর হচ্ছে মাসকোডি ডাক, এখানে দু রকমের পাখি একসাথেই রেখেছি। পাখির জায়গাটা ঘোরা হলো আর একটা বাঘ দেখা হলো। এবার ওই দিকটায় যাব, ওই দিকটা কি আছে চলো দেখি। কি ভিড় এখানে, মনে হচ্ছে একটা ভালো জিনিস আছে, যারা কাছে এনে দেখায়। ওই দেখো চিতাবাঘ, একটু সামনে আয় বাবা। এটা শেয়াল, অনেকের বাড়ির পাশেই দেখা যায় যারা গ্রামের দিকে থাকে। হচ্ছে মেছো বিড়াল দেখো, আয় আয়।
আবার আমরা বাঘ দেখতে ঢুকে পড়েছি। এখানে মনে হচ্ছে হোয়াইট কালারের বাঘ আছে। দেখো এখানে এসে কোনো বাঘ নেই, বাঘের গুয়া শুধু পড়ে রয়েছে। ফোনে ভেতরে গিয়ে ঘুমাচ্ছে। এই দেখো এখানে সাদা বাঘটা ঘরে ঘুমাচ্ছে না, বাইরেই ঘুমাচ্ছে। দেখো তো মাথা তুলেছে এবার। ও আয়, বাপরে কোন কোনায় বাঘটা। হায়না এবার বাঘ সেরে এবার হায়নার কাছে এসেছে। ওই যে ওই যে শুয়ে আছে। বন্য কুকুর খেলে বেড়াচ্ছে। আমরা রাস্তার ডগ দেখে এই যে জাতীয় বন্য কুকুর এটা কিন্তু, হ্যাঁ সে কুকুর। এই যে আসছে নেকড়ে, নেকড়ে, এই যে নেকড়ে। এবার যাচ্ছি জলহস্তী দেখতে। বাঘের পর্ব পাখির পর্ব শেষ, জলহস্তী চলো দেখ। আসছে আসছে, এই তো আসছে আসছে, এই তো বেরিয়েছে। আবার কপালটা ভালো আছে, বেরোলো। দেখো গাইস সিংহটা দেখো কেমন ঘুমাচ্ছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। এবার তোমাদের দেখাচ্ছে হচ্ছে জিরাফ। এটাই ভালো মতন দেখা যাচ্ছে, আর বাঘগুলোকে সত্যি কথা বলতে ভালো করে দেখাই যায়নি। ঘুরে একটু রেস্ট নিয়ে আবার একটু খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম, কারণ ওই দিকটায় যেদিকে ছিল মানে ডান দিকটায় বাঘ, পাখি আর জিরাফ, সিংহ টিংহ এগুলো দেখলাম। এবার উল্টো দিকে মানে বাঁ দিকটায় ঢুকলাম। এবার একটু কিছু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে, কারণ অনেকটা হাঁটতে হচ্ছে। এবার দেখি এদিকে কি কি আছে, সাপ আছে কিনা। এবার খুঁজে খুঁজে নিতে হচ্ছে সব কিছু, বিশাল বড় এরিয়া তো, খুঁজে খুঁজে নিতে হচ্ছে। চলো দেখা যাক এবার এদিকে। এ জেব্রা, এই যে কটা জেব্রা আছে, দুটো দুটো তিনটে, তিনটে আছে, তিনটে আছে। এই যে এই পেয়েছি আমি, মানে এরকম ধরো কালার চেঞ্জ করো তো দেখাও যাচ্ছে, তার মধ্যে কাচ এটা দেখা যাচ্ছিল না। এটা কত বড় কচ্ছপ, বিশাল বড় কচ্ছপ এটা তুলেছে এতক্ষণে। এই আবার শুয়ে পড়লো যা। ওরে বাবা, এটা কি গো, সারস না কি পাখি? না উট পাখি না, এটা এরকম সামনে সামনে আসছে না। এদিকে এই দেখো উট পাখি র্যাম্পে হাঁটছে, র্যাম্পে হাঁটছে, আমাদের দেখাচ্ছে। এই যে দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়াতে পাওয়া যায় এটা। ক্যাসোয়ারি, এটা মানে পাখি, ক্যাসোয়ারি পাখি। অনেক ভিড় জমে গেছে, দেখি ভাল্লুককে পাই কিনা খুঁজে। এই তো দারুণ, তার কি স্টাইল দেখো, কিছু না করে।
হ্যাঁ বাবা, এ বাবা আবার আবার জলে নামছে। এই দেখো ছোট্ট একটা হরিণ, কি সুন্দর না লাগছে দেখতে। আগে ছিল এখানে হরিণের সংসার, অনেক হরিণ ছিল, এখন পুরো অল্প কটা হরিণ। মালায়ান টাপির এই কোথা থেকে এসেছে? মালায়ান টাপির দক্ষিণ থাইল্যান্ড থেকে এনেছে। এই যে সামনে এসেছে সবে মালায়ান টাপির। দেখো এটা কি ধরনের প্রজাতি, দেখো ওই যে কি সুন্দর, দেখো সাদা, আর এখানে সামনেটা ব্ল্যাক কালার। হা করে অনেকগুলো। বড় চিড়িয়াখানার মধ্যে সাপের জায়গা আর হাতির জায়গাটা খুঁজে খুঁজে বেড়াচ্ছি। এই তো এতক্ষণে পেয়েছি, মানে সব কিছু দেখা হয়ে গেছে, এবার সাপ আর হাতিটা দেখতে হবে। সেটা সত্যি কথা বলছি শুধু খুঁজেই যাচ্ছি, ম্যাপ দেখছি, ম্যাপ দেখে আমি কিছু বুঝতে পারছি না, তাই সবাইকে জিজ্ঞেস করে করে দেখি। এবার সাপের জায়গাটা খুঁজে পেয়েছি, আগে সাপটা দেখে আসি। অনেক কষ্টে খুঁজে খুঁজে বেড়াচ্ছি। ওরে বাবা, এই সাপের জায়গাটা খুঁজে পেলাম, মানে এত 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 খোঁজার পরে ফাইনালি পেলাম। চলো খুব এসেছি, তা সাপ না দেখলে হয় বলো? চলো দেখা যাক। হ্যাঁ গোসাপ আমার বাড়িতে আছে। এখানে কচ্ছপ আছে, এখানটায় সাপ নেই। এখানে সাপের বদলে একটা ব্যাঙ রেখে দিয়েছে, তার জন্য নাকি এত ভিড়। ওই যে একটা সাপ, কি মোটা সাপ এটা, বিশাল। ওটা ওটা মোটা অজগর ওটা মনে হচ্ছে। আরে এই যে বাবা বিশাল বড়। বাপরে বাপ, কত বড়। জলের মধ্যে দুটো, ওখানে দুটো আছে। পাইথন, এই সাপটার নাম রক পাইথন। দাঁড়ার সাপ, এটা দাঁড়ার, দাঁড়ার সাপ, অ্যানাকোন্ডা। এই সাপটা খোলস ছাড়ছে দেখো। ওরে বাপরে কত বড়, বিশাল এটা। ওখানে একটা, ওই যে একটা সাপের সাপের কাছ থেকে বেরোলাম। মানে যত ভিড় সাপেই দিয়েছে, সারা জায়গায় এত ভিড় নেই, সব ভিড় ওই সাপের এখানে। যার পাটা পুরো চেপটে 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 আমার পা পুরো শেষ, বিশাল অবস্থা, আমি পুরো হাঁপিয়ে গেছি এই সাপ দেখতে গিয়ে। দাঁড়া আমি বলছি হাতিটা কোথায়, দাঁড়া। হাতি খুঁজে পেলাম।
এই যে ওই একটা, আর এই যে এই একটা সামনে এসছে। এই দুটো হাতি, আর হাতি নেই। আবার হাতি খুঁজতে খুঁজতে বাপরে কমপ্লিট হয়ে গেল চিড়িয়াখানা দেখা। সারাদিনের পায়ের ব্যথা, প্রচণ্ড হাঁটা হয়েছে, সব কিছু দেখেছি, কোনো কিছুই বাদ যায়নি, এজন্য পায়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। যাই হোক, ভিডিওটা পুরোটা দেখো, রিকোয়েস্ট থাকলো। তোমাদের জন্য এত সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসলাম। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এই যে বেরিয়ে যাচ্ছি, চলো টাটা।